Priyanshu Villa. নমস্কার বন্ধুরা, চলে এলাম নতুন একটি ভিডিও নিয়ে। আমি রাজু। আজকে দেখাবো পিয়ালি স্টেশন থেকে মাত্র দেড় কিলোমিটারের মধ্যে এই জায়গাটি। দেড় কিলোমিটারের মধ্যে এই জায়গাটি। এখানে প্রায় দশ ফুট ঢালাই রাস্তা আছে। আর এখানে মেন রোড থেকে আসতে লাগে মাত্র এক মিনিট। এই যে এই দেখুন, এই যে ঢালাই রাস্তাটা গেছে না, একদম মেন রোডের সাথে গিয়ে মিশেছে। এই সিধে চলে গেলেই আপনার মেন রোড, একদম এই সিধে, এই সিধে গেলে এক মিনিট হেঁটে গেলেই মেন রোড। আর স্টেশন থেকে এখানে আসতে লাগে আপনার দেড় কিলোমিটার মতন। এখানে আসতে লাগে দেড় কিলোমিটার মধ্যে। হ্যাঁ, তো আমি আজকের দারুণ একটি পাঁচিল ঘেরা জমি, অবশ্যই আপনারা থাম্বনেলে দেখেছেন। দেখুন পাঁচিল ঘেরা জমি, দুটো পথ পাচ্ছেন। এই যে এই সাইড দিয়ে আমি যাচ্ছি, দেখুন এই সাইডে এখানে একটা পথ, আর ওই সামনের দিকে যেখানে মেন গেট আছে, এই যে জমিটি, আমি ওইটাও দেখাবো। দেখুন আমি পাঁচিলটা দেখাচ্ছি, আঙুল দিয়ে দেখানোর কোনো কারণ নেই। দেখুন এখানে টোটাল পাঁচিল ঘেরা আছে, বোঝাই যাচ্ছে যে তিন কাঠা জমির চারিদিকে পাঁচিল দেওয়া, এমনকি মাটি ফেলা, বেশ কিছু গাছও লাগানো আছে। হ্যাঁ দেখুন বেশ কিছু গাছও লাগানো আছে। আর সবথেকে ভালো জিনিস হচ্ছে এখানে জল, টাইম কলের জল এবং কারেন্ট দুটোই আপনি পেয়ে যাচ্ছেন। হ্যাঁ এই দেখুন আমি আরেকটি রাস্তার দিকে যাচ্ছি, মানে একই রাস্তা ব্যাক করে এসে দেখুন। আর এদিকে কিন্তু আরেকটি রাস্তায় যাচ্ছে, দেখুন ওই প্লটের দিকে, এখনও ওই রাস্তাটা এই মধ্যে কাঁচা আছে। তো এই দেখুন এই যে রাস্তা, এটা অ্যাকচুয়ালি তিন রাস্তার মোড় হবে। হ্যাঁ এই দেখুন এটা হচ্ছে মেন রাস্তা। এদিক দিয়ে সামনে গেলে একটা প্রাইমারি স্কুল আছে, এক মিনিট হেঁটে গেলেই একটা প্রাইমারি স্কুল, প্লাস ওই দিক দিয়েও মেন রোডে ওঠা যায় প্রাইমারি স্কুলের সামনের দিকে। তো বন্ধুরা এই যে জমিটি দেখুন, একেবারে মাটি ফেলা, পাঁচিল ঘেরা, হুম সুন্দরভাবে জমিটি রেখেছে। হুম তো আমি আস্তে আস্তে চারিদিকটা দেখাবো, জমির চারিদিকটা দেখাবো যে কীভাবে পাঁচিল দেওয়া আছে, প্লাস জমির যে মধ্যেখানে কীভাবে মাটি ফেলে কিছু গাছ লাগানো আছে অবশ্যই দেখাবো। তো বন্ধুরা Priyanshu Villa চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখে দেবেন নতুন নতুন ভিডিও দেখার জন্য। আর আমার বাড়ি পিয়ালি, আমি তাই বেশি পিয়ালিতেই আমি ভিডিও করি, কেননা আপনাদের জমি কিনে যাতে আমি আপনাদের সাথে থাকতে পারি, আপনাদের অসুবিধার সুবিধা, এর জন্য আমি পিয়ালিতেই ভিডিও ছাড়ি। আর পিয়ালিতে আসতে গেলে অবশ্যই শিয়ালদা স্টেশন থেকে ক্যানিং লোকাল ধরবেন, এসে পিয়ালি স্টেশনে নেবে। আপনারা নিজেরাও আসতে পারেন বা আমাকে ফোন করতে পারেন। তো বন্ধুরা এই দেখুন এই হচ্ছে জায়গা। আমি মিডিল, আমি অবশ্যই মধ্যেখানে আমি যে পাঁচিলের যে জায়গাটা আছে আমি ওটা দেখানোর চেষ্টা করছি বন্ধুরা। একেবারে সবুজ ঘাসে ভরা, মাটি ফেলা, হ্যাঁ উঁচু জমি, শুধু এসে ঘরটা বানালেই হবে, আর কিচ্ছু করতে হবে না, পুরো রেডি করা আছে বন্ধুরা। আর দেখুন আমি অবশ্যই চারিদিকটা দেখাবো, আমি এদিকটা দেখাবো। আর এদিকে আরেকটি জমি আছে, আপনাদের জাস্ট কোনো রকম হালকা করে বলে রাখি। এই দেখুন আমি দেখাচ্ছি আশেপাশে পরিবেশটা দেখুন, এই যে পাশে ঘর বাড়ি, হ্যাঁ হয়ে আছে। এই পাশে ঘরটাও বিক্রি আছে বন্ধুরা, যদি আপনার মনে হয় এই যে পাশে ঘরটা, এই ঘরটাও বিক্রি আছে, যদি মনে হয় আমাকে অবশ্যই কল করবেন। আর এই দেখুন এই জায়গাটা, এই যেখানে ভ্যানটা রাখা আছে, এখানে চার কাঠা আছে জমি আছে। এই দেখুন আঙুল দিয়ে দেখাচ্ছি, ওই মাপ করে এই যে একদম পাঁচিলের ওই ওই লাস্ট মাথা পর্যন্ত, এই দেখুন আমি আঙুল দিয়ে দেখাচ্ছি, ওই লাস্ট মাথা থেকে শুরু করে ওই মাথা থেকে শুরু করে এখানে চার কাঠা জমি আছে, এটাও বিক্রি আছে, এটা বিক্রি আছে। হ্যাঁ, তো বন্ধুরা দেখুন আমি এই একদম দেখালাম এই পাঁচিল ঘেরা জমি, অবশ্যই দামটা বলবো। তবে বন্ধুরা আমি ফের বলি, সব জায়গার দাম একভাবে হয় না, দাম কম বেশি হয়। তবে দেখুন নিতে হবে তার কোনো মানে নেই, দেখে রাখুন। কারো যদি ভালো লাগে, যদি পয়সায় মনে হয় নেওয়ার ইচ্ছা আছে, আমার পয়সায় কোলাবে, তাহলে নিতে পারেন। আর না হলে আপনারা অন্য জমি দেখবেন, আমি আরও জমি দেখাই, আপনারা অবশ্যই নিতে পারেন। তো বন্ধুরা দেখুন এই জমিটা কিন্তু একটু দামটা বেশি, কেননা একটা জমি কিনে মাটি ফেলে রেখেছে বন্ধুরা, মাটি ফেলে পাঁচিল ঘেরা গাছপালা আছে, দাম তো অবশ্যই নেবে বন্ধুরা। হুম, তো এই জমিটির মূল্য হচ্ছে প্রতি কাঠা চার লক্ষ টাকা, তাহলে তিন কাঠা জমির দাম হয় বারো লাখ টাকা। তো টোটাল এই জমিটির দাম বারো লক্ষ টাকা। ধন্যবাদ।